ব্যাক ক্যামেরার থেকে ব্যাক ক্যামেরা, টিভি সব লাগানো আছে তরকুল ভাই। এটা দেখেন কত ফ্রেশ।
মানে পুরো ড্যাশবোর্ডটা সেটআপটা ওকে আছে, একদম দারুণ সবকিছু মিলে ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ
এই যে
ভাই, হাফ টুকের গাড়ি স্টার্ট, অকটেন সিএনজি দুইটা দিয়ে স্টার্ট হয় ভাইয়া। সম্পূর্ণ বডি কিট করা আছে আলহামদুলিল্লাহ।
পুরোটাই বডি কিট করা।
প্রতিটা লাইট অরিজিনাল তরকুল ভাই, গাড়ির সাথে লাইটগুলি আসছে, শো লাইট থেকে নিয়ে পুরোটা অরিজিনাল লাইট।
হুম হুম
গাড়িটা এক ফোটাও যদি 2 বছরের ভিতরে যদি মোবিল খায় আমার কাছে নিয়ে আসবেন, আমি কাজ করে দিব।
হুম
মানে অকটেন সিএনজি আলহামদুলিল্লাহ, এসি হ্যালো ঠান্ডা, মানে ভালো ঠান্ডা হবে ভাইয়া।
ভালো ঠান্ডা হবে।
জি আলহামদুলিল্লাহ,
আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তরকুল ভাই কেমন আছেন?
এই তো ভাই আমিও ভালো আছি। আজকে আসা আপনার কাছে দুইটা স্পেশাল গাড়ি আছে শুনলাম, তো স্পেশালিটি কি আছে সেটা জানার জন্য।
জি ভাইয়া, দুইটা স্পেশাল গাড়ি নিয়ে ভাইয়া আমি নিয়ে আসলাম 2005-এর মডেলের প্রোবক্স জিএল।
প্রোবক্স জিএল 5-এর মডেল, রেজিস্ট্রেশন আছে 11-তে।
জি 11-তে রেজিস্ট্রেশন তরকুল ভাই। হ্যাঁ সিরিয়ালটা 31 সিরিয়াল তরকুল ভাই, ঢাকা মেট্রো গ, হ্যাঁ মিরপুর বিআরটি ইন্ডাস্ট করা আছে।
সিরিয়ালটা কত আছে তাহলে? 31 সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেট আছে,
জি এটা কালারটা হলো হোয়াইট পাল কালার।
মিরপুর বিআরটি থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পাল কালার, দর্শক ডক্টর ইউজ গাড়ি, পার্সোনাল ইউজ হচ্ছে গাড়ি, খুব বেশি রাফ এন্ড টাফ ইউজ হয় না।
জি ভাই, একটা ডাক্তার ইউজ গাড়ি ভাই। জি ভাইয়া,
কালারটা আবার নতুন করে পাল করাই দেওয়া হয়েছে, পেপার সহ সবকিছুতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি না, জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, এই গাড়িটা
আবার এটা মজার একটা বিষয় হলো টেস্ট টোকনটা আপনার 26 সাল, ফিটনেসটা 27 সাল পর্যন্ত আপডেট আছে।
মানে একদম নতুন কাগজ, করা নতুন কাগজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ভাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ চারটা চাক্কা জাপানি কন্ডিশনে আছে, 6-7 মাস করে চালাতে পারবেন
এই শুধু একটা না, চারটা টায়ার একই রকম কন্ডিশন আছে ইনশাআল্লাহ।
চারটাই ভাইয়া। জি সাথে ইন্ডিকেটর লাইটও দেওয়া হয়েছে তরকুল ভাই।
জি জি জি
গাড়িটা একদম টাইট বডি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক শক্তিশালী গাড়ি ইনশাআল্লাহ। আপনি দেখেন খুঁড়ির থেকে ঝুড়ি পর্যন্ত কোনো খোলা কাটা নাই।
পুরো ভিতরের কন্ডিশনটাও খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ।
জি না কোনো, হ্যাঁ আলহামদুলিল্লাহ কিছু করা লাগবে না, হয়তো একটা সিট কাভার লাগান লাগতে পারে এই, আর কিছু না তরকুল ভাই। আপনি পিছন সিটটা দেখেন না তরকুল ভাই।
এমনিতে বডি কন্ডিশন ভালো আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি দেখেন তরকুল ভাই গাড়িটা ইনশাল্লাহ আশা করি সবারই পছন্দ হবে।
দর্শক দেখে রাখেন, আমি যদি সিলিংটা দেখাই,
আবার জি
আবার সিটগুলো ভাই আসলে সত্যি কথা বলতে কি, যদি কেউ রেন্টাল ইউজ করে এই কাভারটাও তাহলে 6-7 মাস ইউজ করতে পারবে,
হ্যাঁ ইউজ করতে পারবে। তা আমি সিট কভার আমি চেঞ্জ করার কথা বলছি যে সিট কভার নাও পছন্দ হইতে পারে, মানুষ একটা চয়েসের ব্যাপার স্যাপার থাকে।
সেটা তো অবশ্যই ইনশাআল্লাহ।
প্রতিটা গ্লাস তরকুল ভাই অরিজিনাল গাড়ির সাথেই আসছে।
একদম অরিজিনাল আছে। এই যে লোগোটা আমি একটু দেখিয়ে দিই, টয়োটার অরিজিনাল লোগো পেয়ে যাবে।
হ্যাঁ জি গাড়ির সাথে আছে, জি হ্যাঁ অরিজিনাল আলহামদুলিল্লাহ। প্রতিটা ব্যাকলাইট অরিজিনাল কন্ডিশনে আছে, গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে।
জি
আপনি মজার বিষয়টা দেখেন, এত রাফ ইউজ করার পরে ভাই স্টিকারগুলি কত সুন্দর গাড়ি দেখেন তরকুল ভাই।
মানে পারফেক্টলি আছে এখনো পর্যন্ত গাড়ির সাথে, সবই লাগানো আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ সাথে ব্যাক ক্যামেরা টিভি সব লাগানো আছে, নিয়ে শুধু চালাবেন আর কিছু করা লাগবে। সাথে কিছু ওয়াইফারও দেওয়া হয়েছে, স্পয়লারও দেওয়া হয়েছে, সাপোর্ট বাম্পারও আছে তরকুল ভাই আলহামদুলিল্লাহ।
হুম হুম সামনে পিছনে দুই সাইডই আছে।
হ্যাঁ সিরিয়ালটাও ভাই বলছি 11 11 ঢাকা মেট্রো গো 11 সিরিয়াল, 33 সিরিয়ালের গাড়ি।
31 সিরিয়ালের গাড়ি ইনশাআল্লাহ। যাই হোক, ভিতরের দিকটা দেখাই।
হ্যাঁ 31 সিরিয়ালের গাড়ি। এটা ভাই সাউন্ড সিস্টেম প্লাস এটা ভিতরে সিলিন্ডার আছে ভাইয়া।
60 সিলিন্ডার, সিএনজি করা 60 সিলিন্ডার, আবার সেটাকে বক্স করে দেওয়া হয়েছে, সাউন্ড সিস্টেম করা আছে।
জি জি 60 সিলিন্ডার এটা ভিতরে আছে। জি জি ভাইয়া, যে সৌন্দর্যের জন্য, হ্যাঁ হ্যাঁ সৌন্দর্যের জন্য এখানে 3-4টা স্পেস ওই আপনার এই বিস্কেস ও প্লাস মাল নিতে পারবে।
মানে চাইলে দূরে যায় অথবা যদি কেউ ট্রিপও দিতে চায় এয়ারপোর্টে, মোটামুটি বড় লাগেজও নেওয়া পসিবল এটাতে ইনশাআল্লাহ।
জি হ্যাঁ জি জি ইনশাল্লাহ ভাই নিতে পারবে গাড়িটা। গাড়িটা আলহামদুলিল্লাহ। এদিকে দেখেন তরকুল ভাই একদম অরিজিনাল কন্ডিশনে আছে এখনো। জি আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে গাড়িটা।
অলমোস্ট অরিজিনাল কন্ডিশন আছে ইনশাআল্লাহ।
গাড়িটা ইনশাল্লাহ 2 বছর কাজ করানো লাগবে না আশা করি। এদিকে আসুন তরকুল ভাই, আমি দেখে ওদিকে যা দেখছেন প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই, গাড়ির সাথে গ্লাস, এটা প্রতিটা গ্লাস গাড়ির সাথে।
জি ইনবিল যা ছিল।
জি, এটা নিকিল করা হয়েছে, এটা অরিজিনাল নিকিল আসে না, এটা নিকিল করা হয়েছে।
এরকমই আছে ইনশাল্লাহ।
চারটা চাক্কা মোটামুটি 6-7 মাস করে চালাতে পারবেন।
চালাতে পারবেন ইনশাল্লাহ।
জি, ভিতরে এদিকে দেখাই আমি, এই দেখেন প্যাডটা কত সুন্দর আলহামদুলিল্লাহ। এটা তরকুল ভাই দুই দরজা পাওয়ার, হ্যাঁ হ্যাঁ জিএল, এটা দুই দরজা পাওয়ার।
দুই দরজা পাওয়ার জন্য জিএল প্যাকেজের গাড়ি
আপনি যদি বলেন এই দুই দরজাও পাওয়ার করা যাবে, জি করা যাবে, এটা আমি করে দিতে পারবো।
অটো করে দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা তো খরচও খুব একটা বেশি না, চাইলে করানো যাবে, সাকসেস করে দেবো।
প্রতিটা ঝুলি অরিজিনাল না, 4, 5, 6, 7 হাজার টাকার মতন খরচ হবে।
জি।
এদিকে দেখেন তরকুল ভাই প্রতিটা নিকিল বিট করা আলহামদুলিল্লাহ, গাড়ির সাথে সানসেট রেনসেট দেওয়া আছে, সানসেটও দেওয়া আছে।
হুম হুম
এদিকে দেখেন তরকুল ভাই গাড়িটা আলহামদুলিল্লাহ, আপনি ব্যাক ক্যামেরার থেকে ব্যাক ক্যামেরা টিভি সব লাগানো আছে তরকুল ভাই। এটা দেখেন কত ফ্রেশ।
মানে পুরো ড্যাশবোর্ডটা সেটআপটা ওকে আছে, একদম দারুণ সবকিছু মিলে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ
এই যে
ভাই, হাফ টুকের গাড়ি স্টার্ট, অকটেন সিএনজি দুইটা দিয়ে স্টার্ট হয় ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে মিটারটা তো অরিজিনাল আছে ইনশাল্লাহ, মিটার অরিজিনাল আছে, হাফ টক স্টার সিএনজি করা, তার মধ্যে আবার সবকিছু ওকে আছে।
এদিকে দেখেন, জি ভাইয়া আলহামদুলিল্লাহ, জি হাফ টুকা স্টার্ট।
ইঞ্জিনটা রাখতে চাই ভাই, ইঞ্জিনটা কিরকম কন্ডিশন আছে?
আমি ইঞ্জিনটা দেখাই তরকুল ভাই, এই যে গ্লাসটা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ওটা নামা করবে আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা গ্লাস ইনে ওঠানামা করবে ইনশাল্লাহ। মানে দর্শক একটা কথা বলি, আপনারা রহমত ভাইয়ের কাছ থেকে গাড়ি নেবেন, এসে গাড়িটা ওকে থাকবেন এরকম হবে না ইনশাল্লাহ। আপনারা আসবেন, সামনাসামনি এসে দেখবেন, প্রয়োজনে ঘন্টাখানেক ধরে গাড়িটা চালাই দেখবেন, তারপরে যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। যে ভাইয়া
আপনি এদিকে দেখেন ভাই, এখনো জাপানি কাপড় এখনো আছে ভাই, জাপানি কাপড় এখনো আছে, এটাও অরিজিনালটা আছে।
হুম হুম
এদিকে কোনো মাইন নাই তরকুল ভাই, এই যে অরিজিনাল স্টিকার এখনো আছে, গাড়ির সাথে যে স্টিকারটা এখনো আছে।
হুম হুম
মানে অকটেন সিএনজি আলহামদুলিল্লাহ, এসি হ্যালো ঠান্ডা, মানে ভালো ঠান্ডা হয় ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, এসি ভালো ঠান্ডা হয়।
ভালো ঠান্ডা হবে।
তো গাড়িটা হলো ভাইয়া আপনার 2005-এর মডেল, 11 শেষের রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, ঢাকা মেট্রো গ।
11 শেষের দিকে রেজিস্ট্রেশন। জি
এই গাড়ির দাম চাচ্ছি ভাইয়া আমি 7,50,000 টাকা।
7,50,000, তারপরে তো কথা বলা যাবে
জি ভাইয়া, হ্যাঁ আসলে কিছুটা সম্মান করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক শুধু এটাই না, এরপর আপনাদেরকে আরো একটা চমৎকার গাড়ি দেখাবো। এরপরে যে গাড়িটা আমরা দেখাবো এটা হচ্ছে টয়োটা ক্যারিনা মাইরুট। এই গাড়িটা কিন্তু আপনারা আবার বডি কিট করা পাচ্ছেন। তো এই গাড়িটার কি অবস্থা ভাই?
তোর ভাই এটা এমন একটা শক্তিশালী গাড়ি বাংলাদেশে, এটা 100, 110, 111 এই জাতের গাড়ি এটা।
জি হুম হুম হুম
এটা সিসি 1500, মডেল 92, মানে 92 মডেল, 97 রেজিস্ট্রেশন, অ্যাশ কালার, সম্পূর্ণ বডি কিট করা আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম পুরোটাই বডি কিট করা।
প্রতিটা লাইট অরিজিনাল তরকুল ভাই, গাড়ির সাথে লাইটগুলি আসছে, শো লাইট থেকে নিয়ে পুরোটা অরিজিনাল লাইট, সাথে ফকলাইটও দেওয়া আছে, ইন্ডিকেটর লাইটও দেওয়া আছে।
হুম হুম হুম
এটা সিসি কাগজও
অ্যাকশন।
ভাইয়া, প্রতিটা লাইট আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে।
হুম
গাড়ির মজার বিষয় হলো কাগজও 1500, গাড়িও 1500 এটা।
মানে দুইটাই 1500 পাচ্ছে অরিজিনাল সেটা।
জি আলহামদুলিল্লাহ। দেখেন আপনার পুরান গাড়ি হিসেবে প্রতিটা লাইট গ্লাস অরিজিনাল গাড়ির সাথে আসছে।
হুম
এটা নিকিল বিট করা আছে আলহামদুলিল্লাহ।
হুম দরজার প্যাডগুলো তো একদম অরিজিনাল আছে।
ভিতরে দেখেন তরকুল ভাই গাড়িটা একদম অরিজিনাল গাড়ি, এই গাড়ির সাথেই আসছে, এখনো কিছু করা হয়নি।
এই যে দর্শক দেখে রাখবেন, সিট কভার নতুন লাগানো আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, সিট কাভারটা নতুন লাগানো আছে।
সিলিংটা একদম ফ্রেশ আছে। সামনের ড্যাশবোর্ডটা যদি দেখায় দেখেন একদম ওকে আছে, অল অপশন অটো।
জি ভাইয়া, এই যে আলহামদুলিল্লাহ ভাই, এদিকে দেখেন আপনি।
ভাই পিছনে কি অবস্থা? মানে অলমোস্ট একই রকম, ওই পাশে যা ছিল এই পাশে একই রকম আছে।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, দেখেন আপনি ভাইয়া ভালো স্পেস।
দুই সাইডে খুবই চমৎকার সাউন্ড সিস্টেম ইনস্টল করা আছে।
তোরগুলো আমি বৈশা দেখাই, স্পেসটা দেখেন আপনি, এই যে গাড়িটা বসলাম, ইজিলি ভাবে তিনজন পিছে আরামে বসতে পারবে।
অবশ্যই ভাই। জি, মানে লেগ স্পেস এবং হেড স্পেস দুইটাই যথেষ্ট থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, ইজি ভাবে বসতে পারবে, কোনো মানে চাপাচাপি করা লাগবে না।
একটা কথা যদি বলি, মানে যারা 5 সিটের গাড়ি খুঁজেন, ফ্যামিলির জন্য গাড়ি খুঁজেন, অল্প টাকার মধ্যে পেপার আপডেট সহ গাড়িটা কিন্তু পাবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, মানে অল্প টাকার ভেতরে মচমচা ভাজা, এই হলো বিষয়।
মচমচা বাজার ইনশাআল্লাহ।
তো গাড়িটা আলহামদুলিল্লাহ কোনো বড় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে।
এই হলো বিষয়। জি জি।
গাড়িটা একটু টুকাটুকি খোলা কাটা থাকতেই পারে পুরান গাড়ি হিসাবে, কিন্তু অনেক ফ্রেশ আছে তরকুল ভাই গাড়িটা।
পিছন দিকের কি অবস্থা ভাই?
ভাইয়া প্রতিটা স্পয়লার লাগানো আছে, প্রতিটা লাইট অরিজিনাল, সাথে মনোগ্রামও দেওয়া আছে, ব্যাক ক্যামেরা টিভি সব লাগানো আছে, শুধু নিয়ে চালাবেন আলহামদুলিল্লাহ, কিছু করা লাগবে না তরকুল ভাই।
হুম হুম হুম
কালারটা একদম অ্যাশ কালার, গাড়িটা কালারটার সাথে মানে মানে কাগজে যে কালার আছে সেই কালারই এটা করা হয়েছে।
ম্যাচ করে করা হয়েছে পরবর্তীতে, মানে সাইড গ্লাস, সামনের গ্লাস সবগুলো অরিজিনাল আছে ইনশাআল্লাহ।
জি, গ্লাসটা কিন্তু অরিজিনাল তরকুল ভাই, গাড়ির সাথে গ্লাস। জি আলহামদুলিল্লাহ। জি তরকুল ভাই দেখেন আপনি গাড়িটা, এই যে তরকুল ভাই আমি এদিকেও বসে দেখাই দর্শককে, দেখেন আলহামদুলিল্লাহ, মানে মানে ইজি ভাবে বসতে পারবে, মানে কোনো চাপাচাপি করা লাগবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মানে পিছনে তিনজন, সামনে দুইজন, পাঁচজন খুব ন্যাচারালি বসতে পারবে ইনশাআল্লাহ।
জি দুইজন, হ্যাঁ আরামে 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 মুভ করতে পারবে। প্যাডগুলো দেখেন তরকুল ভাই কত ফ্রেশ, এটা অরিজিনাল কিন্তু প্যাড তরকুল ভাই গাড়ির সাথে।
মানে গাড়ির সাথে যেটা ছিল ওইটাই আছে, আবার নিকেল বিট করা আছে, আবার রেইন শিট ইনস্টল করা আছে ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিকিল বিট করা আছে, দেখেন না প্রতিটা নিকিল বিট করা। আমি প্রতিটা খুঁড়ি দেখাই তরকুল ভাই, প্রতিটা খুঁড়ি দেখেন আলহামদুলিল্লাহ গাড়ির সাথে খুঁড়িগুলি। গাড়িটা মোটামুটি আপনি ড্যাশবোর্ডটা দেখেন তরকুল ভাই, ড্যাশবোর্ডটা কত ফ্রেশ।
একদমই ফ্রেশ লুক আছে ড্যাশবোর্ড সহ ইনশাআল্লাহ।
হ্যাঁ ড্যাশবোর্ডটা কত ফ্রেশ। আমি গাড়িটা স্টার্ট করে দেখাই ভাইয়া, গাড়িটা হাফ টুকা স্টার্ট হবে, হাফ টুকা স্টার্ট হবে।
মানে যখনই চাই স্টার্ট দিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর যদি গাড়ির কোনো টুকাটুকি কাজ থাকে আপনারা আমার দেখাবেন, যে নিবে আমি করে দেবো, এটা এটা ফ্রি, এটা আপনার এক টাকাও দেওয়া লাগবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এক টাকাও দিতে হবে না
যে আসলেন এসে দেখলেন যে এই কাজ আমি করে দেবো, কেন আমার গ্যারেজ আছে, এটা আমি করার জন্য বাধ্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক ফ্রেশ আছে। এই দেখেন টিভিটা, টিভি সবই কাজ করে, এসি সবই রানিং আছে, গাড়িটা অনেক চমৎকার আছে তোর।
ভাই যদি একটু ব্যাক ডালাটা দেখাতেন, আমরা একটু সরি ইঞ্জিন রুমটা যদি দেখাতেন তাহলে আমরা ইঞ্জিন রুমটা দেখে নেব, আর ব্যাক ডালাটা এরপর আমরা দর্শকদের দেখাবো।
হ্যাঁ ব্যাগটা খুলে দেখাইতেছি। হ্যাঁ ভাই আমি ওই জন্য
ভাই এটাতে কি 4 নাকি 5 ইঞ্জিন?
5-এ ভাইয়া, 1500 5-এ।
আচ্ছা, অরিজিনাল 1500, তাহলে 5 ইঞ্জিন পাচ্ছেন ইনশাআল্লাহ।
জি এই যে ভাইয়া 5-এ ইঞ্জিন। আপনি চেচিসটা দেখেন ভাই, চেচিসটা কত ফ্রেশ। গাড়িটা এক ওটাও যদি 2 বছরের ভিতরে যদি মোবিল খায় আমার কাছে নিয়ে আসবেন, আমি কাজ করে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যদি মোবিল খায়, আর যদি গিয়ারবক্স কোনো ঝাঁকি মুখি মারে আমার কাছে নিয়ে আসবেন 2 বছরের ভিতরে, শুধু ইঞ্জিন গিয়ারবক্স আর কিছু না। পাকবাগে যদি চালান এটা কাজ তো করাইতে হবে তরকুল ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো একটা কথাই বলবো, আপনার বডিটা এখন ফ্রেশ পাচ্ছেন, ইঞ্জিন গিয়ার বক্স নিয়ে কোনো প্রবলেম ফেস করতে হলে অবশ্যই রহমত ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। তো এটা কিন্তু আপনাদেরকে একটা এক্সট্রা সুযোগ দিবে গাড়িটা সম্বন্ধে একটা ভালো ধারণা তৈরি হওয়ার ক্ষেত্রে।
ভাইয়া দেখেন এটা, এই যে সিএনজি করা ভাইয়া, এই দেখেন কোনো মাইন্ড নাই ভাইয়া।
এই যে সিএনজি করা আছে, ভিতরে বডিটাও কিন্তু ফ্রেশ আছে ইনশাল্লাহ। এখনো পর্যন্ত কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না ইনশাল্লাহ।
জি না আলহামদুলিল্লাহ কোনো ই নাই।
92-এর গাড়ি এখন চলে কত, 25 সাল, অলমোস্ট 30 বছরের কাছাকাছি, বেশি হয়েছে আরো, সেদিক থেকে কিন্তু ভালোই আছে ইনশাল্লাহ।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ গাড়িটা ভাইয়া অনেক ফ্রেশ লাগছে। যে ব্যক্তিতে গাড়িটা নিছি উনি বগুড়া হাফ ডাউন করতে ভাইয়া সবসময়।
কত টাকা দিচ্ছেন এই গাড়িটা?
ভাইয়া যারা 3 লক্ষ টাকা খাটায়া যে কম টাকায় মোটামুটি একটা ইনকাম করতে পারবে।
জি
তো আলহামদুলিল্লাহ এই গাড়ির দাম চাচ্ছি ভাই 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা।
জি ভাই।
তারপর তো কথা বলার সুযোগ আছে তো দর্শক, আপনারা 3.5 লাখ টাকা হোক কিংবা 7.5 লাখ টাকার মধ্যে যদি ফ্যামিলি ইউজ অথবা রেন্টালের জন্য পারফেক্ট গাড়িটা খুঁজছেন, তাহলে অবশ্যই রহমত অটোমোবাইলসে আসবেন।
ইনশাল্লাহ ভাই।
তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জাস্ট একটা কথাই বলতে চাই, তাজমহল মোড়, তাজমহল রোড, রহমত অটোমোবাইলস, নামটা মনে রাখবেন, চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।